আমাদের হিরো শুধু নিজের কমপ্লিমেন্ট চায়। শোলক এখন জেলে।
আমি আঁচল যে প্ল্যানটা ফেঁদেছে এখানে, খুব চিন্তা ভাবনা করেই ফেঁদেছে আমার দিদি। যেটা হয়েছে যে আমাকে এমন একটা শর্ত দেয়া হয়েছে যে শর্তটা যদি আমি না মানি, মানে বেসিক্যালি রানীকে যদি আমি বিয়ে না করি, শোলককে তো এমনি জেল হেফাজত হয়েই গেছে, তার সাথে সাথে শোলককে মার্ডারও করে দেওয়ার প্ল্যান করছে। তো আমাকে প্রচণ্ড মানে বুকের ওপর পাথর রেখে, কারণ যেহেতু সার্থক শোলককে প্রচণ্ড ভালোবাসে, বুকের ওপর পাথর রেখে কাঁদতে কাঁদতে গিয়ে শোলকের কাছে গিয়ে কনফেস করেছে এবং শোলকের কাছ থেকে টিপছাপ নিয়ে টিপসই নিয়ে ডিভোর্স পেপারে সাইন করিয়েছে। কিন্তু শালক সার্থক সেটা প্রচণ্ড ভেঙে পড়ে করেছে, মানে একদমই সেটা মানে লাইটলি নেয়নি, প্রচণ্ড ভেঙে গিয়ে করেছে। কিন্তু শোলক সেটা জানতে পারেনি এখন। শোলক শোলকের কাছে এটাই প্রশ্ন থাকছে যে শালক এত ভালো, সার্থক এত ভালোবাসে, তার তারপরেও এটা কেন করছে? তো এটাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিংও ছোটোখাটো ক্রিয়েট হয়েছে। আর অন্যদিকে তো রানী ফোর্সফুলি সার্থককে বিয়ে করার চেষ্টা করছে, দেখা যাক এবার কি হয়। শোলক বলুক এবার।
তবে আহ, আসবো শোলকের কাছে, কিন্তু তার আগে একটু বলো, তোমার মনের যে রানী, শোলককে আজকে একটা ডিফারেন্ট লুকে দেখছো আর কি, এরকম লাগছে?
শোলক শাড়ি ব্যবসা ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে এখন জমিনাটা পান্তা ভাতের কেটারিং স্টার্ট করেছে। পান্তা ভাত, খেসারির ডাল, শুকো মাছ, শুকনো মাছ, এগুলো এগুলো করছিস তো?
হুম, ঠিক কথা। সার্থকের জন্য আর কি কি করবে শোলক?
একদম না, মিথ্যে কথা। ও একদম মানে বিজনেস মাইন্ডেড, ও সারাক্ষণ নিজের শাড়ি ছাড়া কিছু বোঝে না, খালি শাড়ির ব্যবসা।
এটা তুমি বলতে পারলে? না না, একদমই নয়। শোলকও
Sholok has only one honey, that is money.
First priority obviously শোলকের হচ্ছে শাড়ি, কারণ তার স্বপ্ন যে তারা একটা বড় বিজনেস করবে, সেটা তো প্রথম থেকেই ছিল। কিন্তু এখন যখন বিয়ে হয়েছে, সে তো সার্থককে মানে শোলকও তো সার্থককে ততটাই ভালোবাসে সার্থক যতটা শোলককে ভালোবাসে। কিন্তু এখন যে সিচুয়েশনটা হয়েছে যে শোলক ঠিক বুঝতে পারছে না যে এক্স্যাক্টলি কি কি মানে এমন কি হলো যে শোলক ওরকম ডিভোর্স পেপারে টিপছাপ নিয়ে চলে গেল, তাদের সম্পর্কটা শেষ, আর শোলক এখন জেলে। এবারে দেখা মানে দেখতে হবে দর্শককে, তার জন্য শোলক শাড়িটা দেখতেই হবে যে শোলককে কে জেল থেকে বার করলো, আর শোলক কেনই বা এইরকম সেজে আছে। এইরকম মানে অনেক রকম চমক আসছে, শোলক বহু রকম রূপে সবার কাছে যাচ্ছে, ঠিক আছে? সেটা কখন যাবে, কিভাবে যাবে, কিভাবে জেল থেকে সে ছাড়া পেলো, আদেপেও ছাড়া পেলো কিনা, সবকিছুই দেখতে হবে আপনাদের। তাই জন্য দেখতে হবে, কি দেখবে?
Sholok Saree.
তাই জন্য শোলক তো প্রথম থেকেই চালাক, শোলক তার বুদ্ধি দিয়েই সব জিনিসটা করেছে এতদিন ধরে, আজকেও তার বুদ্ধি দিয়েই কিছু না কিছু একটা ব্যাপার করবেই, যেটা আজকের যেই অনুষ্ঠানটা শোলক আর রানীর এনগেজমেন্ট, যেটা সরি রানী রানী আর
শোলক আর রানীর একজন, এটা অন্য গল্প হয়ে যাবে, এটা অন্য গল্প হয়ে যাবে।
রানী আর হচ্ছে সার্থকের যে এনগেজমেন্ট, সেখানে সেখানে শোলক ঢুকে কিছু না কিছু একটা নিশ্চয়ই করবে। সার্থককে শোলকের সার্থককে রানীর হতে দেবেন না, শোলক মাঝখানে আছে, এটাই হচ্ছে ব্যাপার।
মানে
একদমই তাই, অনেক কিছু ব্যাপার, আমিও
আমার আমাকে গুলিয়ে গেল কি বললো।
তাহলে সার্থকের সাথে আলটিমেটলি কার বিয়ে হচ্ছে?
গুলিয়ে গেছি।
সার্থকের সাথে দেখো বিয়ে তো হয়ে গেছে অলরেডি, ডিভোর্সও হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে, আবার ডিভোর্স হয়ে গেছে।
এবার পুনরায় কার সাথে বিয়ে হবে নাকি প্রথমবার কারোর সাথে বিয়ে হবে সেটা অবভিয়াসলি একটা বড় জিজ্ঞাসা। তো সেটা জানতে হলে আপনাদের দেখতে হবে Sholok Saree Sun বাংলায় রোজ সন্ধ্যে সাড়ে সাতটা।
সবাই অতি অবশ্যই দেখবেন একদম বৃহস্পতিবার লক্ষ্মীবারে একত্রিশে জুলাই মহাপর্ব এক ঘন্টার সন্ধ্যে সাতটা থেকে আটটার সময় শোলক শাড়ির মহাপর্ব আসছে, অতি অবশ্যই আপনারা দেখবেন।
একদম দেখতে ভুলবেন না, একত্রিশ তারিখে শোলক শাড়ির মহাপর্ব, এক ঘন্টা টান টান এপিসোড শুধুমাত্র সান বাংলায়।
ঘোর, একটু ঘোর, একটু ঘোর। কিছু একটা আমার মনে হয় একটু লেন্দি লাগছে কি বিষয়টা, একটু লং।
ভাইকে সাজানোর দায়িত্ব তো পুরোপুরি একদম দিদিরই দেখছি।
না না, ভাই নিজে যথেষ্ট সুন্দর সাজতে, আলাদা করে সাজাতে হয় না, কিন্তু কিন্তু একদিন আমার মনে আছে, মানে না না ভাইও কিন্তু দায়িত্ব নিয়ে দেখে সবার সাজগোজ ঠিক আছে কিনা।
এটা আমি সাজিনি,
হ্যাঁ, এটা কিন্তু ও নিজেও করে, এটা ও নিজেও করে।
হ্যাঁ আমি সবাইকে দিই, কাউকে খারাপ লাগলে
হ্যাঁ হ্যাঁ, একদিন পুরো সিন আমাদের ডান, তারপর হঠাৎ করে কেউ দেখেনি, ডিরেক্টর, ডিওপি, নোবডি, হঠাৎ করে একদম লাস্ট ক্লোজটা দেওয়ার পরে বেরোতে যাচ্ছে, ও বলে তুমি তো লিপস্টিকই পরোনি। এতটা নোটিস করে ও, কারণ পেল লাগছিল, বলে হ্যাঁ পেল পেল লাগছে, কেমন একটা লাগছে, তুমি কিন্তু লিপস্টিক সত্যি সেই
আর দিদিকে বড্ড সুন্দর দেখতে তো, মানে অনন্যাকে খুব সুন্দর দেখতে, তাই আমি চাই যে সবসময় সুন্দর লাগুক।
হ্যাঁ, মানে ওই নোটিস করেছে, কিন্তু মেয়ে ছেলে ডিওপি ডিরেক্টর কেউ নোবডি, কিন্তু পেল লাগছিল। পরে কিন্তু আমিও
দেখা গেল
আর সেদিনকেও তাড়া ছিল বলে আমি আর কিছু বলিনি,
টেলিকাস্টেও দেখতে পেয়েছি। হ্যাঁ হ্যাঁ, মানে আমার ভীষণ তাড়া ছিল, আর পুরো ক্লোজ হয়ে গেছে, তিরিশ পাতার ক্লোজ হয়ে গেছে তো, তারপরে কেটে নাকি বলতে লিপস্টিক পরতে।
নাহলে কেটে কেটে নাহলে আমি কেটে দিতাম, নাহলে কেটে
দাদা ভাই তো একে মানে দাদা ভাই আর দিদি তো একে অপরকে কমপ্লিমেন্ট দিল, মাঝখানে এখন হলো।
এই মেয়েটা তো এমনিতেই সুন্দরী, ও না সাজলেও সুন্দর। ও ও এই তুই আবার মুখ ভেটকালি কেন?
Thank you, thank you.
তোকে আমি কবে বলেছি বান্দরীর মতো দেখতে তুই?
না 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 না, আঁচল বিবি আমাকে সব সময়, আঁচল বিবি আমাকে সব সময় বলে এই ছেলেটা, এই ছেলেটা এরকমই করে সব সময়।
তোকে আমি কবে বলেছি বাঁদরির মতো দেখতে? সব সময় ওকে ভালোবাসি, ও কোথায় মুখ বুকে কেন হাত কেন বুকে হাত দিচ্ছিস কেন তুই?
খুবই সুন্দর দেখতে নাকি?
মানে না, ব্যাপারটা হচ্ছে না না না, ব্যাপারটা হচ্ছে আমাদের হিরো শুধু নিজের কমপ্লিমেন্ট চায়, মানে সারাক্ষণ
তাহলে বিয়ে করেছো কেন প্রেম করে, অসভ্য ছেলে? হ্যাঁ মানে আমি যদি বলি শোলককে পচা দেখতে সার্থককে বেশি সুন্দর, ও তাতে খুশি হবে, এটুকু ফর শিওর।
শুধু বলতে হবে যে তুমি খুব সুন্দর, তোমাকে খুব সুন্দর লাগছে, ব্যাস।
আর ঠিক এইভাবেই সুন্দর আর কিন্তু দারুণ মহাপর্ব আসতে চলেছে, যেটা নিয়ে একটু আগেই শোলক এবং সার্থক কথা বলেছে।
হ্যাঁ খুবই ইন্টারেস্টিং, মানে গল্পটা মানে আমরা নিজেরাও করতে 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 করতেও আমাদের হয় না এক এক সময় গল্পের মোড়গুলো নিজেদেরই ভালো লাগা শুরু হয়ে যায়।
আচ্ছা।
বেশ টান টান যাচ্ছে আমার কাছেই Sholok Saree. সো ওর বিয়েকে ঘিরে এখন যে টুইস্টটা আসছে, এই মেয়েটাকে তো মোটামুটি আহ ঢুকিয়ে দিয়েছি আমরা জেলে, এবার দেখা যাক ও কিভাবে বাঁচাতে পারে ওর বরের দ্বিতীয় বিয়েকে।
কত কিছু ওই জন্য করতে হচ্ছে।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, Subscribe করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.